আসো এবার আমরা এই হেয়ার টোনারটা তৈরি করি। হেয়ার টোনারটা তৈরি করতে আমাদের প্রয়োজন হবে মেথি। মেথি কিন্তু চুলের যত্নে অ্যামেজিং একটা উপাদান। চুলের সকল সমস্যার সমাধান করতে পারে এই মেথি। বিশেষ করে চুল পড়ার সমস্যা, চুলে খুশকির সমস্যা, রুক্ষ সূক্ষ্ম চুলের সমস্যা, চুলের গোড়া নরম অথবা চুল বাড়তে চায় না, এই সকল সমস্যার সমাধান করে থাকে কিন্তু এই মেথি। নতুন করে হয়তো এই মেথি সম্পর্কে আমার বলার কোনো প্রয়োজন নেই, কারণ আশা করি তোমরা এই মেথি সম্পর্কে অনেকেই অবগত। তো প্রথমে আমরা এখানে বেশ কিছুটা মেথি ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য, অথবা তুমি তিন থেকে চার ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখতে পারো।
আমি এই মেথিটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ মেথিগুলো একেবারে ফুলে উঠেছে এবং পানির কালারটাও পরিবর্তন হয়ে গিয়েছে।
যার ফলে মেথির সমস্ত গুডনেসগুলো কিন্তু পানির ভিতরে মিশে যাবে। তোমরা চাইলে ডাইরেক্ট এভাবেও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এটাকে আর একটু মডিফাই করে ব্যবহার করব। এই জন্য প্রথমে নিয়ে নেব এরকম একটা কড়াই। এবার এই কড়াই